নবী সুলাইমান আলাইহিসসালাম ছিলেন মহান আল্লাহ তাআলার প্রেরিত একজন নবী। এছাড়া তার আরেকটি পরিচয় আছে, তিনি অদ্বিতীয় ও অনুপম সাম্রাজ্যের অধিকারী। মহান আল্লাহ তাআলা তাকে শুধু সমগ্র পৃথিবীর নয়, বরং জিন জাতি ও বায়ুর উপর আধিপত্য দান করেছেন। আর সেই বিশাল সাম্রাজ্য নিয়ন্ত্রণের জন্য মহান আল্লাহ তাআলা তাকে দান করেছিলেন বিশেষ মোজেজা। আজকে আমরা সেই মোজেজাগুলো সাপেক্ষে জানার চেষ্টা করব। মানুষের আকাশে উড়াল দেওয়ার গল্প খুব বেশি দিনের নয়। প্রযুক্তির উৎকর্ষ আমাদের উপহার দিয়েছে রকেট, বিমান, ড্রোন, আরও কত কি। এগুলোর মাধ্যমে বিভিন্ন দেশ গোটা বিশ্ব শাসন করে যাচ্ছে। মহান আল্লাহ তার নবী সুলাইমান আলাইহিসসালামের জন্য বায়ু প্রবাহকে অনুগত করে দিয়েছিলেন। সুলাইমান আলাইহিসসালামের হুকুম মতো বায়ু তাকে তার ইচ্ছামতন স্থানে বহন করে নিয়ে যেত। তিনি বায়ুর পিঠে নিজ সিংহাসন সহ সদল বলে সওয়ার হয়ে 2 মাসের পথ একদিনে পৌঁছে যেতেন। এ ব্যাপারে পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, আমি সুলাইমানের অধীনে করে দিয়েছিলাম বায়ুকে, যা সকালে এক মাসের পথ ও বিকেলে এক মাসের পথ অতিক্রম করত। অন্য আয়াতে ইরশাদ হয়েছে, আর আমি সুলাইমানের অধীন করে দিয়েছিলাম প্রবল বায়ুকে, যা তার আদেশে প্রবাহিত হতো ওই দেশের দিকে যেখানে আমি কল্যাণ রেখেছি। বায়ুর উপর ভর করে পৃথিবীর যে কোনো স্থানে গমন করা এবং বায়ুকে আদেশ করে যে কোনো কাজ করানো ছিল তার অন্যতম মোজেজা। মহান আল্লাহ তাআলা জিন জাতিকে তার অধীন করে দিয়েছিল। তিনি জিনদের মাধ্যমে সাগরের তলদেশ থেকে মূল্যবান মণিমুক্তা, হীরা, জহরত তুলে আনতেন। এ ব্যাপারে পবিত্র কোরআনে বলা হয়েছে, এবং আমরা তার অধীন করে দিয়েছিলাম শয়তানদের কতককে, যারা তার জন্য ডুবুরির কাজ করত এবং এছাড়া অন্য আরও কাজ করত, আমরা তাদের নিয়ন্ত্রণ করতাম। সূরা আম্বিয়া আয়াত নং 2। এবং কখনো কখনো তিনি জিনদের মাধ্যমে নির্মাণ কাজও করাতেন। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, আর জিনের মধ্যে কিছু সংখ্যক তার অর্থাৎ হযরত সুলাইমান আলাইহিসসালামের সম্মুখে কাজ করত তার পালনকর্তার আদেশে। সূরা সাবা আয়াত নং 12। এমনকি জিনদের মাধ্যমে হাজার মাইল দূর থেকে রানী বিলকিসের সিংহাসন নিমিষেই আনিয়ে নেওয়ার ঘটনা সবার জানা। যেহেতু মহান আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিসসালামকে প্রাণীকুলের রাজত্ব দিয়েছিলেন, তাই তিনি প্রাণীকুলের ভাষা বোঝার মোজেজা দান করেছিলেন। পাখিরা তার আদেশে নজরদারি, চিঠি আদান প্রদান সহ বিভিন্ন কাজ করত। তিনি তাদের ভাষা বুঝতেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, সুলাইমান দাউদের উত্তরাধিকারী হয়েছিলেন এবং বলেছিলেন, হে লোক সকল, আমাদের পক্ষীকুলের ভাষা শিক্ষা দেওয়া হয়েছে এবং আমাদের সব কিছু দেওয়া হয়েছে, নিশ্চয়ই এটি একটি সুস্পষ্ট শ্রেষ্ঠত্ব। সূরা নামল আয়াত নং 16। এছাড়া তিনি পিপীলিকার ভাষা বুঝতেন। পবিত্র কোরআনে সূরা নামলে যার বর্ণনা পাওয়া যায়, তামার মতো শক্ত পদার্থকে মহান আল্লাহ সুলাইমান আলাইহিসসালামের জন্য তরল ধাতুতে পরিণত করেছিলেন। এই ব্যাপারে পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আমরা তার জন্য গলিত তামার একটি ঝর্ণা প্রবাহিত করেছিলাম। সূরা সাবা আয়াত নং 12। এভাবে মহান আল্লাহ তাআলা তার বান্দাদের যে দায়িত্ব প্রদান করেন তা পালনের শক্তিও দান করেন। নবী হযরত সুলাইমান আলাইহিসসালামকে আল্লাহ তাআলা জিনকে বশীভূত করার ক্ষমতা দান করেছিলেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর আমি সুলাইমানের অধীন করেছিলাম বাতাস, যা সকালে এক মাসের পথ ও বিকেলে এক মাসের পথ অতিক্রম করত। আমি তার জন্য গলিত তামার এক ঝর্ণা প্রবাহিত করেছিলাম। কতক জিন তার সামনে কাজ করত। তার পালনকর্তার আদেশে তাদের যে কেউ আমার আদেশ অমান্য করবে, আমি জ্বলন্ত অগ্নির শাস্তি আস্বাদন করাব। তারা সুলাইমানের ইচ্ছা অনুযায়ী দুর্গ, ভাস্কর্য, হাউস সদৃশ বৃহদাকার পাত্র ও চুল্লির উপর স্থাপিত ডেক নির্মাণ করত। হে দাউদ পরিবার, কৃতজ্ঞতা সহকারে তোমরা কাজ করে যাও, আমার বান্দাদের মধ্যে অল্প সংখ্যকই কৃতজ্ঞ। পবিত্র কোরআনের আয়াত থেকে বোঝা যায়, জিনদের দিয়ে হযরত সুলাইমান আলাইহিসসালাম অনেক কাজ করাতেন। জিনেরা সাগরে ডুব দিয়ে তলদেশ থেকে মূল্যবান মণিমুক্তা, হীরা জহরত তুলে আনত। ইমানদার জিনেরা তো সওয়াবের আশায় হযরত সুলাইমান আলাইহিসসালামের আনুগত্য করত। দুষ্ট জিনগুলো বেড়িবদ্ধ অবস্থায় সুলাইমান আলাইহিসসালামের ভয়ে কাজ করত। আল্লাহ তাআলার নিয়ন্ত্রণে থাকায় এ দুষ্ট জিনেরা হযরত সুলাইমান আলাইহিসসালামের কোনো ক্ষতি করতে পারত না, বরং সর্বদা তার হুকুম পালনের জন্য প্রস্তুত থাকত। তাদের মাধ্যমে আল আকসা নির্মাণ ও সংস্কার করেন তিনি। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, হযরত সুলাইমান আলাইহিসসালাম।